আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লিল্যান্ড গাড়ি কিভাবে চালাবেন। আপনাদের যে কোনো গাড়ি চালাতে গেলে, বড় হোক ছোট হোক, সর্বপ্রথম আপনি ড্রাইভিং সিটে বসে প্রথমে আপনার এই লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে নেবেন, ডানেরটা, তারপরে বামেরটা। এমনভাবে অ্যাডজাস্ট করবেন যাতে পিছনে আপনার দেখা যায়, পিছন পর্যন্ত ক্লিয়ার দেখা যায়। যদি দেখতে অসুবিধা হয় তাহলে আপনি ওইটা ঘুরিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। ওইটা এগুলো যখন ম্যানুয়াল গিয়ার লুকিং গ্লাস, তাহলে এটা আপনি হাত দিয়ে ধাক্কা দিয়ে বা হাত দিয়ে টিপে ঠিক করতে হবে। তো আপনি গাড়ি স্টার্ট করার আগে লুকিং গ্লাস ঠিক করলেন, তারপর আপনার যে ড্রাইভিং সিট আছে এটা অ্যাডজাস্ট করে নেবেন। এটা অ্যাডজাস্ট করার পর প্রথমে আপনি এই চাবি দিবেন। চাবি এক ঘাট দেওয়ার পর এখানে আপনার মিটারে দেখছেন এই কাঁটাগুলো কীভাবে উঠতেছে মিটার বোর্ডের। মিটার বোর্ডের কাঁটা ওঠার পর যখন মিটার কাঁটাগুলো আবার নেমে যাবে তখন যাই আপনি সেল মারবেন। এই আমি সেল মারলাম। সেল মারার পর আপনি অপেক্ষা করবেন, যেহেতু এটা হাওয়ার গাড়ি, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে আপনার হাওয়ার মিটার। এই দুইটা যখন এগুলো 60-র নিচে থাকবে তখন আপনি হাওয়া উঠাইতে হবে। এখন আমার হাওয়া নেই, আমি হাওয়া উঠাচ্ছি। এটা হচ্ছে আপনার টেম্পারেচার মিটার। এই টেম্পারেচার মিটার, এটা আপনার ভালোভাবে দেখায়, একটু কাছ থেকে দেখায়। এটা হচ্ছে টেম্পারেচার মিটার, এটা হচ্ছে আরপিএম মিটার। এটা এই দেখেন, আমি এসকেলেটার দিলে আরপিএমটা উঠতেছে। এই দেখছেন, এসকেলেটার দিলে আরপিএম উঠতেছে। এটা হচ্ছে ফুয়েল মিটার, তেলের মিটার যেটাকে বলে ফুয়েল। আপনার গাড়িতে কতটুকু তেল আছে কতটুকু তেল নাই তাতে আপনি এটা দিয়ে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে মাইল মিটার বা কিলোমিটার। একসময় আগের দিনে মাইল মিটার বলতো, তখন মাইল হিসেবে রোড পরিমাপ করা হতো, এখন কিলোমিটার হিসেবে আপনার ইয়ে করে পরিমাপ করা হয়। আর এটা হচ্ছে ওভারড্রাইভ। ওভারড্রাইভের ইয়ে হচ্ছে আপনার গাড়ি সর্বোচ্চ কত কিলোমিটার চলছে তা আপনি দেখতে পাবেন। আর এটা হচ্ছে ঘড়ির টাইম। এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের বাতি। আপনি যখন হ্যান্ড ব্রেক ডাউন দিবেন, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এই দেখেন হ্যান্ড ব্রেক, এটা উপরের দিকে দিয়ে এইভাবে চাপ দিবেন, আপনার গাড়ি হ্যান্ড ব্রেক ছেড়ে দিবেন। আবার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হ্যান্ড ব্রেক দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ার লিভার, গিয়ার লিভার। এটা হচ্ছে আপনার হেডলাইটের সুইচ, হেডলাইটের সুইচ। লিলেন গাড়ির হেডলাইট হচ্ছে উল্টা, সবগুলা যে ডানে দেয় এটা দিতে হবে আপনার বামে, কারণ যে এটা সিস্টেম করছে উল্টা, আপনি এটা এভাবে দিলে পিছন দিকে ঘোরাইলে হেডলাইট এক গার্ড জ্বলবে, পার্কিং লাইট দুই গার্ড দিলে এই হেডলাইট জ্বলবে। আবার বন্ধ করার সময় এই এক গার্ড বন্ধ করছেন, হেডলাইট অফ হবে, দ্বিতীয় গার্ড অফ করছেন, সাইড লাইট চলে যাবে। ওই দেখেন মিটার বোর্ডে দেখাচ্ছে, এই দেখেন যখন আমি এক গার্ড দিব এই আমার মিটার বোর্ডে বাতি আসছে, যখন আবার অফ করে দিব তখন আবার বাতি চলে গেল। আর এটা হচ্ছে ওয়াইপারের সুইচ, ওয়াইপার এটা যখন ঘোরাবেন পিছন দিকে ওয়াইপার চলবে, এক গার্ড দিলে আস্তে আস্তে চলবে, দুই গার্ড দিলে আরেকটু স্পিড বাড়বে, একদম ফুল দিলে তখন আপনার স্পিড আরেকটু জোরে বাড়বে। এটা হচ্ছে রিটার্ডারের সুইচ, এটা যখন দিয়ে রাখবেন তখন আপনার গাড়ি অটোমেটিকলি রিটার্ডার হবে ব্রেকের সাথে অ্যাডজাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে হেডলাইট অ্যাডজাস্ট করার, হেডলাইট উপরে নিচে নামানোর। এটা হচ্ছে ফোর ইন্ডিকেটার, আপনি যখন কোনো জায়গায় গাড়ি আটকে গেল বা গাড়ি থামলো তখন আপনি ফোর ইন্ডিকেটার জ্বালিয়ে গাড়ি পার্কিং করবেন। এটা উপরের দিকে দিলে অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে হেডলাইটের বা পুরো গাড়ির ওয়ারিংয়ের তার বা লাইটের সুইচ, এটা যখন অফ করে উপরের দিকে দিবেন তখন এটা অফ হয়ে যাবে। যখন এটা নিচের দিকে দিবেন তখন হেডলাইট যত যাবতীয় সুইচ আছে সবগুলোই কাজ করবে। আর এটা হচ্ছে ব্যাটারির সুইচ, এটা দিলে মেন সুইচ যেটাকে বলে এটা দিছেন, এখন পুরো গাড়ি অফ। এটা আবার দিবেন আপনার তখন যে গিয়ে ফুল কানেকশন পাবে ব্যাটারি থেকে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাড়িটা চালাবেন। আপনি যখন স্টার্ট করবেন, স্টার্ট করার পর বিস্তারিত আমি বলতেছি। একটা জিনিস দেখাই আপনাদের, এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা এভাবে চাপ দিবেন, চাপ দিলে আপনার গাড়ি দৌড়াবে। এটা হচ্ছে ব্রেক প্যাডেল, এই ব্রেক প্যাডেল, হ্যাঁ এটা হচ্ছে ব্রেক প্যাডেল। আর এটা হচ্ছে আপনার ক্লাচ, এই ক্লাচ প্যাডেল, এটা দেখেন ফুল ক্লাচ করবেন, তারপরে গিয়ে আপনি গিয়ার লাগাবেন। গিয়ার ফাংশনটা আমি আপনাকে দেখাই। গিয়ার ফাংশনটা হচ্ছে যে আপনার এই হচ্ছে নিউট্রাল, এই হচ্ছে নিউট্রাল, আপনি এভাবে পিছন দিকে দিবেন, 2 নাম্বার লাগবে, উঠাইছেন আবার নিউট্রাল, উপরের দিকে দিবেন ঠিক সোজা 3 নাম্বার, আবার ঠিক সোজা পিছন দিকে দিবেন 4 নাম্বার লাগবে। আর ব্যাক গিয়ার হচ্ছে যে এই উপরে। গিয়ার ফাংশনটা আমি আরেকদিন শুধু গিয়ারের জন্য আমি একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। এখন দেখাই আপনি কিভাবে গাড়ি, এখন আমি দেখাবো আপনাদের কিভাবে ফুল সিস্টেমে গাড়ি সামনের দিকে আগাবেন। এই দেখেন এটা হচ্ছে ক্লাচ, ফুল ক্লাচ করবেন, গিয়ার লাগালেন, এই হ্যান্ড ব্রেকটা আস্তে করে ছাড়ে দিবেন। এই দেখেন হ্যান্ড ব্রেকের বাতিটা চলে গেছে। এই আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, এই আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, তো দেখাবো, এই আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, ক্লাচ ছাড়লে আপনার গাড়ি সামনের দিকে যাবে। বিশেষ করে লুকিং গ্লাস ফলো রাখবেন, কে আপনাকে ওভারটেক করতেছে কি করতেছে। এই 3 নাম্বার লাগাইলাম আমি গিয়ার, আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিচ্ছি। সামনে গাড়ি থেমে গেছে বিধায় এখন আমার ক্লাচটা অ্যাক্সেলেটর ছেড়ে দিতে হবে। এই দেখেন আমি অ্যাক্সেলেটর যখন ছেড়ে দিয়েছি, আমি ক্লাচও করি নাই, গাড়ি কিন্তু একটু একটু আগাচ্ছে। আবার হালকা অ্যাক্সেলেটর ধরলাম, ক্লাচ কিন্তু করি নাই, ক্লাচ করি নাই, হালকা একটু অ্যাক্সেলেটর ধরছি, শুধু হালকা একটু অ্যাক্সেলেটর ধরছি, গাড়ি সামনের দিকে আগাচ্ছে। তো আপনি আসলে এটা চালাতে চালাতে শিখবেন, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা জিনিস। এটা আমি যদি সারাদিন আপনাকে মুখে বলি বা কেউ যদি বলে টাকার বিনিময়ে আপনাকে ড্রাইভিং শিখাই দিবে, সে কখনোই পারবে না শিখাইতে। এটা আপনি দেখতে দেখতে শিখতে হবে। আমি 3 নাম্বার থেকে 4 নাম্বার গিয়ারে লাগাই দিলাম, ক্লাচ করে ক্লাচ ছেড়ে দিলাম। ক্লাচের কোনো কাজ নাই, ক্লাচ শুধু যখন থেমে যাবে গাড়ি তখন আপনি ক্লাচ করবেন, এছাড়া আপনার আর ক্লাচের কোনো কাজ নাই। যখন গিয়ার চেঞ্জ করবেন তখন আপনি ক্লাচ করতে হবে। এখন আমরা বামে ঢুকবো, বামে ইন্ডিকেটর গিয়ে জ্বালাইলাম পিছনের গাড়িকে সংকেত দেওয়ার জন্য, এই ক্লাচ করলাম। গাড়ি এখন স্লো হয়ে গেছে, তাহলে আমার গাড়ি অফ হয়ে যাবে। আমরা দেখেন বামে কাটতেছি, গিয়ার কিন্তু এখন নিউট্রাল। এই গিয়ার লাগাইলাম আবার 2 নাম্বার, এই দেখেন গিয়ার লাগাইছি কিন্তু ক্লাচ ছাড়ি নাই, অ্যাক্সেলেটর ধরি নেই, ক্লাচ করা আছে। তো আপনি আস্তে আস্তে দেখেন আমি গাড়িটা কিভাবে নিচ্ছি। এই আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, অ্যাক্সেলেটর দিবেন। আপনার সবসময় মাপ রাখতে হবে এই সামনের লুকিং গ্লাসটা, সামনে দেখা একটু, এই সামনের লুকিং গ্লাসটা মাপ রাখতে হবে আপনার গাড়িটা কোথায় যাচ্ছে। কারণ যে আপনার গাড়িটা বড়, আপনার গাড়িটা বড় গাড়ি, আপনার খুব হুঁশিয়ার সতর্ক থাকতে হবে, কারণ যে আপনার একটা ভুলের কারণে অন্যের জীবন ক্ষতি হয়ে যেতে পারে। দেখা গেল আপনি অসতর্কতার কারণে মানুষের জীবন নিয়ে টানাটানি লাগাই দিবেন। তখন স্টিয়ারিং সবসময় স্টিয়ারিং সোজা রাখবেন, gear neutral, hand brake down. এই দেখেন, এই হ্যান্ড ব্রেক দেওয়ার সাথে সাথে এই বাতিটা আসবে, মানে এখন আমার গাড়ি হ্যান্ড ব্রেকে আছে। ধন্যবাদ।